হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বলতা করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, ঝরো ঝরো ধারা আজিও তরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। ঝরো ঝরো ধারা আজিও তরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। বনে বনে গাহে মর্মর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তোলে বাদল গাথা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। বকুল বীথিকা মুকুলে মত্ত, কানন পরে নব কদম্ব মধির গন্ধে আকুল করে। হে নিরুপমা, হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা। হে নিরুপমা, তোমার দুখানি কালো আখি পরে বরষার কালো ছায়াখানি পরে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথির মালা, তোমার চরণে নব বরষার বরণ ডালা। হে নিরুপমা, হে নিরুপমা। ধন্যবাদ। এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসি খেলা, এই কথাটি মনে রেখো। তোমাদের এই হাসি খেলায় এই কথাটি মনে রেখো। আমি যে গান গেয়েছিলেম মনে রেখো, আমি যে গান গেয়েছিলেম। জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি মনে রেখো। শুকনো ঘাসের শূন্য বনে আপন মনে অনাদরে অবহেলায় গান গেয়েছিলেম মনে রেখো। আমি যে গান গেয়েছিলেম মনে রেখো, আমি যে গান গেয়েছিলেম। জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি মনে রেখো। দিনের পথিক মনে রেখো, আমি চলে ছিলেম রাতে সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে। দিনের পথিক মনে রেখো, আমি চলে ছিলেম রাতে সন্ধ্যা প্রদীপ নিয়ে হাতে। যখন আমায় ওপার থেকে গেল ডেকে, ভেসেছিলেম ভাঙা ভেলায় গান গেয়েছিলেম মনে রেখো। আমি যে গান গেয়েছিলেম মনে রেখো, আমি যে গান গেয়েছিলেম।
জীর্ণ পাতা ঝরার বেলায় মনে রেখো এই কথাটি মনে রেখো। ধন্যবাদ। এই গানটা আমার হয়তো তোলা নেই, একটু সুরে বেসুরো বা সুর উল্টোপাল্টা হয়ে যেতে পারে, চেষ্টা করছি। আমি কি গান গাবো যে ভেবে না পাই গান। আমি কি গান গাবো যে ভেবে না পাই, মেঘলা আকাশে উতলা বাতাসে খুঁজে বেড়াই, আমি কি গান গাবো যে ভেবে না পাই। বনের গাছে জেগেছে ভাষা, ভাষা হারা নাচে মন, বনের গাছে গাছে জেগেছে ভাষা, ভাষা হারা নাচে মনোদের কাছে চঞ্চলতার রাগিনী যাচ্ছে, কি গান গাবো যে ভেবে না পাই। বনের গাছে গাছে জেগেছে ভাষা, ভাষা হারা নাচে মন ওদের কাছে, চঞ্চলতার রাগিনী যাচ্ছে, সারাদিন বিরামহীন ফিরে যেতাই, আমি কি গান গাবো যে ভেবে না পাই। আমারও অঙ্গে সুরতরঙ্গে ডেকেছে বান, আ আমারও অঙ্গে সুরতরঙ্গে ডেকেছে বান, রসের প্লাবনে ডুবিয়া যায়, আমি কি গান গাবো যে ভেবে না পাই। কি কথা রয়েছে আমার মনের ছায়াতে, স্বপ্ন সে, আমি তারে যে চাই, কি গান গাবো যে ভেবে না পাই, আমি কি গান গাবো যে ভেবে না পাই। ধন্যবাদ।